প্রেম, ভালোবাসা আমাদের লাইফের একটা গুরুত্বপূর্ণ পার্ট। অনেকেই ভালোবাসার প্রতিশ্রুতির মাধ্যমে জীবনটাকে বদলাতে চায়। কেউ চায় না যে তার প্রেমিকা বা পার্টনার অন্য কাউকে ভালোবাসুক। আর এখন তো আমরা দুদিনের ভালোবাসাকে সত্যি ভালোবাসা মনে করি। আগের জেনারেশন আর এখনকার জেনারেশন অনেকটাই আলাদা। আগে যে বয়সে ছেলেমেয়েরা খেলাধুলো করতো, এখন সেই বয়সে ছেলেমেয়েরা প্রেমে ধোকা খেয়ে বসে আছে। আর কেউ কেউ তার গার্লফ্রেন্ড ছেড়ে দিয়েছে বলে হাত কেটে নিজেকে শেষ করে দিচ্ছে। বন্ধুরা, আজকে আমি আপনাদের পাঁচটি কারণ বলবো, যে কারণের মাধ্যমে চিনতে পারবেন আপনার গার্লফ্রেন্ড আপনাকে সত্যি ভালোবাসে নাকি ঠকিয়ে যাচ্ছে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। পাঁচটি টিপ কী তা আমরা জেনে নিই। নাম্বার ওয়ান, মিথ্যাবাদী। যদি আপনার গার্লফ্রেন্ড কোনো বিষয়কে নিয়ে সব সময় মিথ্যা কথা বলে, তাহলে আপনি বুঝবেন সে আপনাকে ভালোই বাসে না। তবে এটা ঠিক, মানুষ তার জীবনে কম বেশি মিথ্যা কথা বলেই থাকে, কিন্তু সে যদি আপনাকে সব সময় মিথ্যা কথা বলে, তাহলে কোনো না কোনো প্রবলেম তো অবশ্যই আছে। যেমন ধরুন, আপনি কোথাও ঘুরতে বেরোলেন, রাস্তা দিয়ে যাওয়ার সময় আপনি আপনার গার্লফ্রেন্ডকে সেই ছেলেটার সঙ্গে দেখতে পেলেন যার সঙ্গে আপনার গার্লফ্রেন্ডের থাকাটা আপনি একদমই পছন্দ করেন না, বা আপনার গার্লফ্রেন্ড আপনাকে প্রমিস করে বলেছিল ওই ছেলেটার সঙ্গে সে নাকি আর কথাই পর্যন্ত বলবে না, বা আপনার সামনে তাকে কল করা বা এস এম এস, ফেসবুক সব ব্লক করে দিয়েছিল। তাহলে সেই ছেলেটার সঙ্গে যদি আপনার গার্লফ্রেন্ডকে দেখতে পান, আপনার কেমন লাগবে? এখানে আমার কিছু বলার নেই। পরের দিন আপনি আপনার গার্লফ্রেন্ডকে জিজ্ঞাসা করলেন যে সে ওই দিন কোথায় গিয়েছিল। তখন সে আপনাকে বলল সে তার বান্ধবীদের সঙ্গে ঘুরতে গিয়েছিল। আর সে এই মিথ্যা কথাটা এমনভাবে বলছে যে আপনি তাকে বিশ্বাস করতে বাধ্য হবেন। যদি এমন কোনো ঘটনা আপনার রিলেশনে ঘটে থাকে, তাহলে ভাই এখনই সেই রিলেশন থেকে বেরিয়ে আসুন, কারণ এমন কারোর সঙ্গে না থেকে সিঙ্গেল থাকাটা অনেক ভালো।
নাম্বার টু, অনুভূতি না থাকা বা ফিলিংস না থাকা। যদি আপনার গার্লফ্রেন্ডের আপনার উপর কোনো ফিলিংস বা অনুভূতি না থাকে, তাহলে বুঝবেন আপনাকে সে কখনোই ভালোবাসে না। যেমন ধরে নিন আপনি কোথাও যাচ্ছেন, সেখানে দেখলেন আপনার পাশে থাকা কোনো লোক হঠাৎ পড়ে গেল, তার পাশে থাকা লোকটা দেখেও তাকে কোনো হেল্প করতে এলো না, বরং সে সেখান থেকে কেটে পড়ল এবং এমন ভাব দেখালো যেন কিছুই হয়নি। এমনটা যদি আপনার প্রিয় মানুষটা, আপনার গার্লফ্রেন্ড যদি করে, তাহলে আপনার কেমন লাগবে? বা আপনার সাথে কোনো কিছু খারাপ হলে সেটা যদি আপনার গার্লফ্রেন্ড শুনতেই না চায়, আপনার খারাপ সময় দেখেও সে যদি কোনো গুরুত্ব না দেয়, তাহলে ভিতর থেকে আপনাকে অনেক ব্যথা দেবে। যদি আপনার গার্লফ্রেন্ড আপনার সাথে এমন করে থাকে, তাহলে ভাববেন আপনাকে ঠকাচ্ছে, কারণ সে আপনাকে সত্যিকারের ভালোই বাসেনি। যদি সত্যিকারের ভালোবেসে থাকতে, তাহলে সে আপনার ভালো সময়ে যেমন কাছে থাকবে, তেমন খারাপ সময়ে অবশ্যই আপনার পাশে থাকবে। আর যদি সে আপনাকে মন থেকে ভালোবেসে থাকে, তাহলে আপনার কষ্ট দেখে তার কষ্টই হবে। নাম্বার থ্রি, যার মধ্যে সম্পর্ক টিকিয়ে রাখার কোনো লক্ষণই নেই। যদি দুজনেই মন থেকে ভালোবেসে থাকে, তাহলে সেই সম্পর্কটা অনেক বেশি টেকসই হতে পারে। কিন্তু একজন যদি মন থেকে ভালোবেসে থাকে আর অন্যজন যদি মন থেকে ভালোবেসে না থাকে, তাহলে হয়তো সেই সম্পর্কটা বেশি দিন টেকসই করবে না। আর এটা আমরা সবাই জানি, যে কোনো রিলেশনে ঝামেলা হওয়াটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু কোনো ঝামেলার কারণে আপনার গার্লফ্রেন্ড যদি অন্য কারোর সাথে রিলেশনে জড়িয়ে পড়ে বা আপনাকে কষ্ট দেওয়ার জন্য অন্য কোনো ছেলের সাথে ঘুরে বেড়ায় বা আপনার থেকে তাকে বেশি টাইম দেয়, এমন যদি কিছু করে থাকে, তাহলে বুঝে যান সে শুধু আপনাকে নামেই মাত্র ভালোবাসে। কারণ যদি সে আপনাকে মন থেকে ভালোবাসত, তাহলে সে কোনো রকমভাবে কষ্ট দিতে পারত না। আপনি যেমনই হোক না কেন, আপনি তার কাছে বেস্ট, কিন্তু সে যদি আপনার রিলেশনের মধ্যে অন্য কোনো ছেলেকে নিয়ে আসে, তাহলে আপনি ওই রিলেশন থেকে বেরিয়ে যান, না হলে আপনাকে পরে অনেক কষ্ট পেতে হবে। নাম্বার ফোর, গোল্ড ডিগার লোভী। যদি এমন কোনো রিলেশনে থেকে থাকেন যে শুধু আপনার টাকাকে ভালোবাসে বা তার কোনো স্বার্থের জন্য আপনার সাথে রয়েছে, যেমন ধরুন আপনার কাছে একটা খুব দামি বাইক আছে বা আপনার কাছে একটা খুব দামি ক্যামেরা আছে, আর যদি সে সেগুলি দেখে আপনার প্রেমে পড়েছে, তাহলে আমি আপনাকে বলছি সে আপনাকে কোনো দিনও মন থেকে ভালোবাসতে পারবে না। কারণ সে যদি আপনার থেকে ভালো অপশান পেয়ে যায় তাহলে সে এক মিনিটের মধ্যে বদলে যাবে। তাই আমি আপনাদের সাজেস্ট করব, গোল্ড ডিগার মেয়েদের থেকে একটু দূরে থাকুন, না হলে পরে আপনাকে অনেক পস্তাতে হবে। কারণ সে যদি আপনাকে ফায়দার মাধ্যমে ভালোবাসে, মন থেকে ভালোবাসে না কিন্তু। বন্ধুরা, শেষ পয়েন্টটি হলো নাম্বার ফাইভ, আপনি তাকেই ভালোবাসুন যে আপনাকে ভালোবাসে, আপনার টাকাকে নয়। তাহলে দেখবেন আপনি অনেক হ্যাপি, আর আপনার সাথে সাথে আপনার গার্লফ্রেন্ডও অনেক হ্যাপি আছে। তাই আমি আপনাদের বলবো, রিলেশনে যাওয়ার আগে একটু ভালো করে যাচাই করে নিন যে আপনার গার্লফ্রেন্ডের মধ্যে এমন কোনো লক্ষণ আছে কি না। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের একটু হেল্প করে থাকে তাহলে একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।